চৈত্র মাস শুরু হতেই এলাকায় দেখা দেয় চরম জলসংকট। গত পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচারে এসে জলের সমস্যা সমাধান করিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন জেলা পরিষদের সদস্য। কথা দিয়েছিলেন তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে এলাকাবাসীর জলের সমস্যা দূর করে দেবেন। এলাকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, যেমন কথা তেমন কাজ। শুক্রবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামে ফিতা কেটে সাবমার্সিবলের শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এতে খুশি এলাকার মানুষজন। রবিউল ইসলাম বলেন, জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তিন লক্ষ উনচল্লিশ হাজার সাতশো চৌষট্টি টাকা বরাদ্দে একটি সাবমার্সিবল শিলান্যাস করা হলো। পাশাপাশি এদিন রণথল গ্রামেও তিন লক্ষ কুড়ি হাজার সাতশো চুয়ান্ন টাকা বরাদ্দে একটি সাবমার্সিবলের শিলান্যাস করা হয়। গহিলার বাসিন্দারা জানান, চৈত্র মাস শুরু হতে এলাকায় জলস্তর অনেকটা নিচে নেমে যায়, নলকূপে জল ওঠে না। এতে প্রায় তিনশোটি পরিবার চরম জলসংকটে পড়ে। প্রায় দুই কিলোমিটার দূরে স্বরূপগঞ্জ ও খরবা এলাকা থেকে জল নিয়ে আসতে হয় তাদের। গত পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট প্রচারে এসে জেলা পরিষদের সদস্য রবিউল ইসলাম জলের সমস্যা দূর করে দেওয়ার কথা দিয়েছিলেন। এলাকাবাসীকে দেওয়া কথা রাখলেন তিনি। তবে এতে অনেকটাই জলের সমস্যা দূর হবে।
আমি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে যখন দাঁড়াই, যখন ভোট চাইতে এসেছিলাম এই এলাকায়, তো এখানে অনেক জায়গায় পাটের জমি, রাস্তাঘাটেরও সেরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল না। তো প্রত্যেকটা বাড়িতে যখন যাই সব মানুষের একটাই দাবি দেওয়া ছিল, এখানে প্রায় টোটাল গ্রামটাতে তিনশো পরিবার, তাদের একটাই দাবি ছিল এখানকার মানুষ যখন চৈত্র বৈশাখ মাস এই সময়টাতে এনাদের জল আনতে যেতে হয় স্বরূপগঞ্জ, মানে চাঁচল পাট, চাঁচল এক নম্বর ব্লক যে অংশটা সেখানে যেতে হয়, মানে এতটা জলের এখানে সমস্যা ছিল। মনের মধ্যে তখনই স্থির করেছিলাম যদি আমি জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে মালদা জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হই, তাহলে প্রথম অবস্থায় এই গহিলা মানুষের জন্য এটা অত্যন্ত মানে গ্রামীণ রুরাল এরিয়া এবং এসসি অধ্যুষিত এলাকা, মানে সমস্তটা এখানে কিন্তু শিডিউল কাস্ট মানুষ বসবাস করে। তো প্রথমেই আমার ইয়ে টার্গেট ছিল যে যদি আমি জিতে যাই, ফার্স্ট পদক্ষেপ নিয়ে কিন্তু প্রথম যা কাজ হবে এখানে কিন্তু গহিলার এই মাটিতে, এখানে বিশাল বড় একটা মাঠ আছে এবং এখানে সব খেটে খাওয়া মেহনতি গরিব মানুষ এরা বসবাস করে। এরা যে একটা টিউবওয়েল বসাবে সেটা কিন্তু এদের সামর্থ্য সেরকম মানে কুলে আসে না, দিন আনে।
কিলোমিটার রাস্তা হেঁটে যেতাম জল আনতে। সব থেকে আমাদের এই বৈশাখ মাস পড়তে পড়তে আমাদের বেশি জলের কষ্ট, মানে সবারই এই মাসটা পড়তে পড়তে। তার জন্য
প্রায় কতটি পরিবারে আপনি এই জলকষ্টে ভুগতেন?
প্রায় চার
বলছি কতদিন ধরে আপনাদের এই সমস্যা?
আমাদের প্রায় অনেক বছর, প্রায় অনেক বছর হয়ে গেল।
বলছি এই সমস্যার সমাধান হলো কি আপনাদের?
হ্যাঁ, হলো।
এখান থেকে আমরা জল বয়ে এনে খেতাম। এখান থেকে আমাদের প্রায় এক কিলোমিটার দূরে পড়তো, খরবা থেকে আমাদের দূর হতো। সরিগঞ্জ থেকে আমাদের জলে খুবই সংকট দেখা দিত। জল আমরা প্রত্যেক তিন চার মাস ধরে জল বয়ে খেতাম, না করলে আর কোনো একদমই থাকতো না।
তো।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ double nine double three six three six two eight seven.